হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আগরতলার হাপানিয়াতে চলছে সরস মেলা। সরস মেলায় আমরা ঘুরলাম, দোকানগুলো দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। খুবই সুন্দর একটা মেলা, খুব সুন্দর একটা মেলা। যদি না যাও বা না দেখে থাকো তাহলে সব কিছু মিস করবে। যারা এখনো যাওনি আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও, কত সুন্দর। দেখো কি মন দিয়ে দেখছে আমার পিসি। তো পাশে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে ধন্যবাদ যারা দেখছো ভিডিওটা, সবাইকে জানাই শুভরাত্রি।